সুপ্রভাত সবাইকে। অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য চলে এসেছি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আজকে আর বাড়িতে নেই, বাড়ির বাইরে রয়েছি, তাই হয়তো সাউন্ডের কিছুটা অসুবিধা হবে, তবে অবশ্যই সেটা একটু মানিয়ে নেবেন। এবার শুরু করা যাক অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু বিষয় বা বক্তব্য। আজ 28শে ডিসেম্বর, বৃহস্পতিবার। গতকাল আমি একটি ভিডিও করেছিলাম এবং সেখানে আমি বলে দিয়েছিলাম, যদি কোনো কিছু নিউজ আসার কথা থাকে তো আজকে আসতে পারে বা আগামীকাল, অর্থাৎ আজকের দিনের এই বৃহস্পতিবারের কথা বলেছিলাম আসতে পারে, না হলে এই বছরের জন্য নেই। তবে একটি বিশেষ সূত্রে খবর পেলাম যে আজকাল করে কিছু হলেও কিছু নোটিফিকেশন হতে পারে, কিন্তু এটা আমার খুব একটা বিশ্বাসযোগ্য মনে হয়নি, তাই আপনাদের সামনে সেইভাবে বলছি না। তবে এই রকম খবর কিন্তু আমরা প্রতিনিয়তই পেয়ে থাকি। তবে অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত যদি খবর বলি, সেক্ষেত্রে একটি কথাই বলবো যে নিয়োগের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর এবং যত দিন যাচ্ছে এই নিয়োগ সংক্রান্ত বিষয়টি আরও কিন্তু এগিয়ে যাচ্ছে, আপডেট হচ্ছে। সুতরাং যারা এই অর্গানাইজার শিক্ষক নিয়োগের বিষয়গুলি জানেন না, তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন। আর আজকে যেহেতু আমি বাইরে আছি, দীর্ঘায়িত করব না, শুধু একটি কথাই বলবো। এমনই একটি খবর পাওয়া গেল যে নিয়োগের বিষয়টি কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে হয়তো হতে চলেছে এবং এটাও বলা হয়েছে যে আজকাল করে হলেও নোটিফিকেশন হতে পারে। তবে আমার মনে হয় না, আমার মনে হয় যে এই সব নোটিফিকেশন হয়তো এখনই হবে না, 15ই জানুয়ারির আগে নোটিফিকেশন হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই, এমনটাই বলা যাচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে এইটুকুই খবর ছিল। আর আমি এই খবরটি বেশি আর বিস্তারিত করতে চাই না। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।